করিমগঞ্জ জেলায় এখন বৃষ্টি নেই, তবু বুধবার থেকে জেলার গুরুত্বপূর্ণ দুই নদী লঙ্গাই এবং সিংলা বিপদসীমার ওপর দিয়ে বয়ে চলেছে। প্রতিবেশী মিজোরামে টানা বৃষ্টির জেরে বিশেষ করে লঙ্গাই নদী বিপদসীমার 2.10 মিটার ওপর দিয়ে বইছে এবং তার ফলেই পাথারকান্দি রাজস্ব সার্কেলের বহু গ্রাম প্লাবিত। গত সপ্তাহে লঙ্গাই নদীর বাঁধ দুই জায়গায় ভেঙে যাওয়ায় বহু গ্রাম জলের তলায়। যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, একেবারে জলের তলায় দুই গ্রাম। লঙ্গাই নদী বিপদসীমার 2.10 মিটার ওপর দিয়ে বইছে এবং তার জন্যই পাথারকান্দি রাজস্ব সার্কেলের বহু গ্রাম প্লাবিত হয়ে গেছে। এ নিয়ে আমরা বিস্তারিত জানবো। আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি মিষ্টু দত্ত। মিষ্টু, ঠিক কি ছবি সেখানকার? মিষ্টু।
ভিতরে পাথারকান্দি রাজস্ব চক্র এলাকার অন্তর্গত কয়েকটা গ্রাম হঠাৎই জলমগ্ন হয়েছে। কেননা বর্তমানে করিমগঞ্জ জেলায় বৃষ্টি বাদল নেই, তথাপিও কিন্তু লঙ্গাই নদীর যে জলস্তর, সেই জলস্তর গতকালকে হঠাৎই আসলে বিপদসীমার উপর দিকে প্রবাহিত হচ্ছে, যার দরুন বিভিন্ন গ্রাম বর্তমানে জলমগ্ন হওয়া আরম্ভ করেছে। আমরা এই মুহূর্তে যে জায়গায় দাঁড়িয়ে আছি সেই জায়গাটা হলো একটা লোকনির্মাণ বিভাগের অন্তর্গত একটা গুরুত্বপূর্ণ রাস্তা, যে রাস্তা আজ সকাল অবধি শুকনো ছিল, কিন্তু তার আর এই মুহূর্তের অবস্থা আমরা দেখাচ্ছি যে সম্পূর্ণ রাস্তাটি জলের তলায় তলিয়ে গেছে। তৎসঙ্গে আশেপাশের যেগুলো গ্রাম রয়েছে সেগুলো গ্রামে কিভাবে জল ঢুকছে তার দৃশ্য এই মুহূর্তে আমরা দেখাচ্ছি। বিশেষ করে মিজোরামে হওয়া ধারাবাহিক বৃষ্টিপাতের জন্য লঙ্গাই নদীর যে জলস্তর, সেই জলস্তর বর্তমানে 2 মিটার 10 সেন্টিমিটার আর বিপদসীমার উপর দিকে প্রবাহিত হচ্ছে। আর আমরা দেখাচ্ছি এই মুহূর্তে আমরা পাথারকান্দি রাজস্ব চক্র এলাকার বাদেজমা নামে গ্রামে রয়েছি, যে গ্রামের যে সংযোগী রাস্তা, যে রাস্তাটা বারুইগ্রাম থেকে রঘুরটুক সংযোগ করে যে রাস্তা, সেই রাস্তার উপর দিয়ে তীব্র বেগে লঙ্গাই নদীর জল ঢুকছে। এই দৃশ্য কিন্তু গতকালকে কাল রাত অবধি ছিল না। এলাকার লোকেরা জানিয়েছেন যে সকাল থেকেই কিন্তু তারা দেখতে পাচ্ছেন যে রাস্তা, সম্পূর্ণ রাস্তাটি জলের তলায় তলিয়ে গেছে। আর এই মুহূর্তে আমরা এখানকার বিস্তীর্ণ এলাকার যদি আমরা দৃশ্য দেখাই, তবে শুধু যে রাস্তাঘাট ঘরবাড়ি জলের তলায় চলে গেছে তা নয়, এদিকের দৃশ্য যদি দেখায় নির্মলে, তবে এইসব রয়েছে ক্ষেতের জমি, অর্থাৎ ধান ক্ষেতের জমি। এই দিকটা আসলে ধান ক্ষেতের জমি। আর এই দৃশ্য দেখলে অনুমান করা যায় যে হাজার হাজার হেক্টর ধানের ক্ষেত যেগুলো বর্তমানে জলের তলায় তলিয়ে গেছে। আর বর্তমানেও কিন্তু জলের যে স্তর, সেই জলস্তর বৃদ্ধি হয়ে যাচ্ছে। বিভিন্ন গ্রাম নতুন করে জলমগ্ন হওয়ার দৃশ্য আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি। আর আমরা এই মুহূর্তে দেখাচ্ছি যে কি এক পরিস্থিতির সৃষ্টি হয়েছে। বিশেষ করে এই ভাদ্র মাসে এমন ধরনের বন্যা হয়তো অনেকেই দেখেননি, এবং ভাদ্র মাসের এই বন্যা এক প্রকার হাহাকার পরিস্থিতির সৃষ্টি হয়েছে এলাকার লোকেদের মধ্যে। যেহেতু ভাদ্র মাসে এরকম বন্যা আগে কখনো হয়নি, আগে হয়নি, তো প্রথম দেখলেন ভাদ্র মাসে এরকম বন্যা।
না, আগে হয়েছে না, আগে হয়েছে না, প্রথম দেশ।
আমরা কথা বলবো, আপনি যদি বলেন যে বিঘায় বিঘায় কৃষি জমি বর্তমান জলের তলায়,
হ্যাঁ, জলের তলে একদম পুরা শো শো কিয়ার নিচে, একদম পুরা এক দুই কিয়ার নাই, জলের নিচে, পুরা জলের নিচে শো শো কিয়ার।
এই যে পরিস্থিতি, সেটা এই পরিস্থিতি তো গতকাল রাতের বেলা ছিল না।
আর খেত করার কোনো আশা নাই আর, এরকম হয়েছে গিয়া।
নিশ্চয় আমরা আরও এখানে রয়েছেন, তাদের সাথে কথা বলবো। যেহেতু সকাল থেকেই এই দৃশ্য দেখা গেছে, অর্থাৎ জল বাড়তে শুরু করেছে, রাস্তা
কালকে রাত্রে থাকি অনবরত জল বাড়তে আছে। আর তো চারবার গেছে, এই চারবার থাকি এখন জল আরো বেশি, আর ক্ষেতর জায়গা
আগের থেকে এবারে জলের পরিমাণ বেশি।
বেশি।
কোন কোন গ্রাম এই এলাকায় কোন কোন গ্রাম জলমগ্ন?
বাদেজমা কাশিমপুর, দক্ষিণ বাদেজমা কাশিমপুর, আরও আছে উত্তর বাদেজমা, আমালাগাঁও, 10-12টা গ্রাম আছে, কলবারও আছে।
শুধুমাত্র এই এলাকাতে 10-12টা গ্রাম জলমগ্ন। আমরা কথা বলছি এলাকার লোকেদের সাথে, যেহেতু বর্তমানে জল বৃদ্ধি হচ্ছে, জল কন্টিনিউ বাড়ছে,
হুম, কন্টিনিউ বাড়ছে। আর ক্ষতিগ্রস্ত বেজান হয়েছে তো হইবার মতো নাই, বহুত হয়, বহুত ক্ষতি হয়েছে। এটা তো নাই, সব যে বাড়ি ঘর সব ডুবাইল, এরকম হয়েছে।
রাস্তার যদি এমন অবস্থা হয় তবে গ্রামের ভিতরের অবস্থা কি হবে সেই দৃশ্য এই মুহূর্তে আমরা তুলে ধরার চেষ্টা করছি। যেহেতু ভাদ্র মাসের এই যে বন্যা, এই বন্যার কবলে পড়ে এক প্রকার হাহাকার করছেন।
আপাতত তোমাকে ধন্যবাদ জানাচ্ছি।